যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল।
আছে ছাত্রদের ভিতর ড্রেস পরে ঢুকে গেছে, চল্লিশ পঞ্চাশ জন ঢুকে দিচ্ছি আমরা। অন্তত ওদের খাবার।
হয়ে যাক, হয়ে যাক, যত যত পারেন ঢোকাই দেন, যত পারেন ঢোকাই দেন।
জি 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 চট্টগ্রাম আমাদের হ্যাঁ হ্যাঁ
এই রফিকুল তুমি মিউট করো।
আসসালামু আলাইকুম। সচিবালয়ে হামলা করে একজন বলছেন, যদি শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ না করা হয় তাহলে শেখ হাসিনাকে আমরা আবার দেশে ফিরিয়ে আনব, শেখ হাসিনাই ভালো ছিল। একটু দেখেন তার সে বক্তব্য এবং আসলে কোন দলের লোক।
যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল।
তিনি নরসিংদী জেলা ছাত্রলীগের লোক, আপনারা দেখতে পেলেন তিনি এই বক্তব্য দিচ্ছেন। এছাড়াও এই সচিবালয়ে হামলার শিক্ষার্থীরা যে দাবি নিয়ে গিয়েছিল, ছয় দফা দাবি, এর ভিতরে ছাত্রলীগ তার নেতাকর্মীদেরকে ঢুকিয়েছে, তার প্রমাণ।
আমি ওই আমাদের শিক্ষা বোর্ডে যেখানে আমাদের রাউজান থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, আমাদের কিছু স্কুলের স্টুডেন্ট গেছে আর কিছু আমাদের আগে যারা ওই ছাত্রলীগের কর্মী ছিল রাউজান সরকারি কলেজ থেকে আমাদের এমপি মহোদয়ের নির্দেশনা, ওনার পরিবার থেকে নির্দেশনা দিয়েছে, আমাদের মেয়রের নেতৃত্ব এখানে গেছে।
জি ওয়ালাইকুম। জি
আমাদের কিছু আছে এখানে বিশ ত্রিশ জন গেছে অলরেডি। আমরা শিক্ষা বোর্ডের এখানে আছে, এখানে কিন্তু সেনাবাহিনী আর ওখানে পুলিশ সুপার কার্যালয় থেকে ছোড়াচ্ছে আর কি, ওনারা নিরাপত্তা আছে। ছাত্রদের ভিতর ড্রেস পরে ঢুকে গেছে, চল্লিশ পঞ্চাশ জন ঢুকে দিচ্ছে আমরা। অন্তত ওদের খাবার।
হয়ে যাক, হয়ে যাক, যত যত পারেন ঢোকাই দেন, যত পারেন ঢোকাই দেন।
জি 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 চট্টগ্রাম আমাদের হ্যাঁ হ্যাঁ ভাইয়া ফজল করিমের নির্দেশনায়, ফজল করিম চৌধুরীর নির্দেশনা ঢুকে দিচ্ছে অলরেডি, চল্লিশ জন ঢুকে দিছি।
এই রফিকুল তুমি মিউট করো, রফিকুল তুমি মিউট করো। ঠিক আছে, ঠিক আছে।
জি জি আসসালামু আলাইকুম।
রফিক তুমি মিউট করো। ওয়ালাইকুম। রফিক মিউট করো। রফিক গ্রুপে বসে না থেকে কাজ করো।
এই যে ঘটনা, স্পষ্ট ছাত্রলীগ তারা ঘোষণা দিয়ে, তারা দেখলেন যে তারা গ্রুপে কথা বলে ঘোষণা দিয়ে তারা এতজনকে আন্দোলনে ঢুকিয়েছে, স্পষ্ট করে বলছেন, নির্দেশনা দিচ্ছেন। এবং আর এক নেতা নির্দেশ দিচ্ছেন, তুমি বেরিয়ে যাও, তুমি গ্রুপ থেকে বেরিয়ে যেয়ে কাজ করো, কাজ করতে হবে, এখন কাজ করো। এই নির্দেশগুলো বা ছাত্রলীগের যে প্রকাশ্যে তারা কিন্তু নিষিদ্ধ সংগঠন, আওয়ামী লীগ, ছাত্রলীগ, তারা কিন্তু উভয় এবং তার অঙ্গ সংগঠন, তারা প্রত্যেকেই কিন্তু বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন। এই নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা কি করে রাজনৈতিক কার্যক্রম করতে পারে? আমরা দেখেছি গোপালগঞ্জের ঘটনা, এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা এই ধরনের কার্যক্রম করে যাচ্ছে। বাংলাদেশের সরকার আসলে কি করছেন আমি এই জিনিসটা বুঝি না। এত গণহত্যা করার পর এত মানুষকে হত্যা করলো, এরপরে বাংলাদেশে এখনো পর্যন্ত একটা বিচার হলো না। এই সরকার আসলে কি করতে বসেছে আমি জানি না। এই ফাজলামো করার জন্য, জাতির সাথে এই ধরনের ফাজলামো করার জন্য কিন্তু এদেশের মানুষ জীবন দেয়নি। এই সরকার যদি না পারে তাহলে তারা পদত্যাগ করে চলে যাক, বলুক যে আমাদের দুর্বলতা আছে, কিন্তু সন্ত্রাসীদেরকে তারা মানে দমাতে পারতেছেন না। তারা বারবার বিভিন্ন জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় হামলা করতেছে। এই সাহসগুলো তারা কোথায় পাচ্ছে? গুজব ছড়াচ্ছে। দেখেন কিভাবে গুজব ছড়িয়েছেন। সার্জিস, হাসনাত, আসিফ তারা নাকি এই ধরনের বক্তব্য দিয়েছে। কালবেলার এটাকে কপি করে তারা এই ধরনের গুজব ছড়াচ্ছে, মিথ্যা নিউজ ছড়াচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা এই জিনিসগুলো তারা করে বেড়াচ্ছে প্রকাশ্যে। একটা পোস্ট দেওয়ার কারণে শিবিরের বা জামাতের বা বিএনপির ছাত্রদলের বহু নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। সেই পুলিশ কি এখন নেই? সে এখনও তো সেই পুলিশই। তাহলে কেন এদেরকে খুঁজে পায় না, এদেরকে গ্রেপ্তার করে পারে না, এদেরকে দমাতে পারে না? এই বিষয়গুলো প্রশ্ন কিন্তু থেকে যায়। বাংলাদেশের ছাত্র সমাজকে লক্ষ্য করে যে বিষয়টি বলতে চাই, আপনারা এমন কিছু করেন না, বা আপনারা যখন আন্দোলন সংগ্রাম করেন আপনাদের দাবি দাওয়া পেশ করেন। আমরা এই সরকারের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আমরা দ্বিমত পোষণ করি, কার্যক্রমের সাথে আন্দোলন করেন, কিন্তু আপনার দলের ভিতরে বা আপনার আন্দোলনের ভিতরে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢুকে এই যে কার্যক্রম করতেছেন, এ বিষয়ে আপনাদের খেয়াল রাখার অনুরোধ জানাচ্ছি। বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।